আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর প্রথমে বলে রাখছি, সবাই আমাদের নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে আমরা চলে এসেছি একটি নার্সারি ব্লগ নিয়ে। সেই সাথে বলে রাখছি, এই নার্সারিটি পাবেন আপনারা পূর্বাচল ৩০০ ফিট দিয়ে এসে নীলা মার্কেটের অপোজিটে। শুধুমাত্র যে এই নার্সারিটি পাবেন এমন কিছু না, এর সাথে অনেকগুলো নার্সারি আপনারা পাবেন। এখানে অনেক ধরনের গাছ আছে, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, তাছাড়া হরেক রকমের মাটির টবও পেয়ে যাবেন, সেই সাথে প্লাস্টিকের টবগুলোও পাবেন। তাই এখানে এসে যে উপকারটা আপনাদের হবে সেটা হচ্ছে খুব সুন্দর করে গাছগুলো বাছাই করে নিতে পারবেন, দামটাও একদম আপনার সাধ্যের মধ্যে থাকবে, সেই সাথে মাটির টবগুলো নিতে পারবেন। প্লাস্টিকের যে টবগুলো দেখা যাচ্ছে সেগুলো ১৩০ টাকা থেকে ১৫০ টাকা মূল্য নির্ধারণ করা আছে। আর মাটির যে টবগুলো আছে সেগুলোর দাম কিন্তু একটু বেশি। বড় টবগুলো পেয়ে যাবেন আপনারা ৯০০ টাকার মধ্যে, আর একদম ছোটগুলো ৫০ টাকা থেকে শুরু করে ১৮০ টাকা মূল্যে। অনেক ধরনের ইনডোর এবং আউটডোর প্লান্ট আপনারা এখানে পাবেন। মূলত এখনকার দিনে কিন্তু আমরা ইনডোর প্লান্টটার দিকেই আসলে একটু বেশি আমাদের ঝোঁক দেখা যায়। দেখা যায় যে সবার বাসায় ইনডোর প্লান্ট থাকে এবং ইনডোর প্লান্ট দিয়ে বাসা সাজাতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। সুতরাং আপনারা ইনডোর প্লান্টগুলো চুজ করতে পারেন এখানে এসে নিজেদের জন্য, আর দামটাও একদম সাধ্যের মধ্যে থাকবে। আর তাছাড়া হচ্ছে মাটির টবগুলো অনেক রকমের টব আছে, সেগুলো থেকে আপনারা পছন্দ করে আপনাদের জন্য টবগুলো নিয়ে নিতে পারেন। গাছগুলোকে সুন্দরভাবে এখানে লাগিয়ে নিয়ে যেতে পারেন। শীতের সিজনাল অনেকগুলো সুন্দর সুন্দর চারা গাছ আপনারা এখানে পাবেন। তাছাড়া আপনারা অনেক ফলের গাছও এখানে পাবেন। আউটডোর প্লান্ট যেগুলো আছে সেগুলো অবশ্যই দয়া করে চেষ্টা করবেন একটু রোদের মধ্যে রাখার। আর ইনডোরগুলো তো আসলে রোদের মধ্যে রাখার কিছু নেই, সেগুলো আপনার ঘরের ভেতরে রাখলেই চলবে। শুধুমাত্র সপ্তাহে দুদিন একটু পানি দিলেই হবে। আর আউটডোর প্লান্টগুলোকে অবশ্যই আপনার একটু বেশি করে পরিচর্যার মধ্যে রাখতে হবে। আমরা এখানে যে কেয়ারটেকার ছিলেন উনি আসলে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন যে এখানে যে ফলের গাছগুলো আছে এগুলোকে কিভাবে পরিচর্যা করা যায়, এবং বলছিলেন বারবার যে অবশ্যই এগুলোকে ছাদের মধ্যে রাখলে, সূর্যের মধ্যে রাখলে খুব ভালো হয়। উনি বিভিন্ন ধরনের হচ্ছে চারা গাছ দেখাচ্ছিলেন, সেই সাথে হচ্ছে আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, তারপর হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন যে ফলটা আছে সেই ফলের গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, আনারস গাছ, তারপর অনেক কিছুই দেখাচ্ছিলেন। ঘুরে ঘুরে পুরাটা ওনার যে নার্সারি আছে আমাদেরকে দেখানোর চেষ্টা করছিলেন। এগুলোর দামগুলো আসলে এখানে এসে আপনার নেগোশিয়েট করে নিতে হবে, এমন না যে সব কিছু ফিক্সড। দামগুলো একদম আপনার সাধ্যের নাগালেই আপনি পেয়ে যাবেন। আমরা যখন সেখানে গিয়েছিলাম তখন একদম বিকেল হয়ে গিয়েছে এবং মানে বিকেল হয়ে যাচ্ছে, সূর্য আসলে ঢলে গিয়েছে, এই সময়টাই আমরা আসলে সেখানে গিয়ে হাজির হয়েছিলাম। তো এত সুন্দর করে আসলে আমাদের ভিডিওটি আমরা বানাতে পারিনি, তারপরও চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগছে। আর অনেক কিছুই আসলে উনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন। অনেক সুন্দর সুন্দর ফুল গাছে ফুল ফুটেছিল, ওগুলো দেখতে অনেক ভালো লাগছিল। এত সুন্দর একটা পরিবেশ, আর তাছাড়া ফুলের গাছ পছন্দ করে না এমন কম মানুষই আছে পৃথিবীতে। আমার আসলে মাটির পাত্র দেখলেই আসলে কিনতে ইচ্ছা করে, মাটির টব দেখলেই আসলে আমার খুব বেশি কিনতে ইচ্ছা করে। তো আমি এখান থেকে আসলে পছন্দ করে এক দুইটা টব কিনে নিয়েছিলাম নিজের জন্য। বড় টবগুলোর দাম একটু যদিও বেশি ছিল, ছোটগুলোর দাম আমার সাধ্যের মধ্যেই আমি পেয়ে গিয়েছিলাম। তাছাড়া ছোট টবগুলোর মধ্যে কিছু টব এরকমও ছিল যেগুলো হচ্ছে আপনারা ঘর সাজানোর কাজেও রাখতে পারেন। সুতরাং আমি আমার পছন্দ অনুযায়ী একটা টব নিয়ে নিয়েছিলাম। আপনারা যারা এখানে আসতে চান তারা যেটা করতে পারেন, গাড়ি নিয়ে অবশ্যই আসার চেষ্টা করবেন। তাহলে হচ্ছে আপনারা একসাথে অনেকগুলো গাছ নিয়ে যেতে পারবেন। গাছের সাথে আপনারা সুন্দর করে টবগুলো পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন। এখানে একজন মালি আছে যে আপনাদেরকে গাছগুলো লাগাতে সাহায্য করবে, খুব সুন্দরভাবে গাছগুলো লাগিয়ে দিবে, সে সাথে বুঝিয়ে দিবে যে আপনাকে দিনে কয় বেলা গাছগুলোর তে পানি দিতে হবে, সপ্তাহে কীভাবে এগুলোর পরিচর্যা করবেন, সব কিছু। তো আমার মনে হয় যারা গাছ পছন্দ করেন, নিজের বাসায় গাছ রাখতে চান, তাছাড়া ড্রয়িং রুমে যারা গাছ রাখতে চান বা বারান্দায় যারা আসলে গাছ রাখতে পছন্দ করেন, ছাদে অথবা মানে গাছের প্রতি এক ধরনের হচ্ছে ফ্যান্টাসি কাজ করে, তারা অবশ্যই এখানে চলে আসবেন এবং পছন্দ অনুযায়ী গাছ কিনে নিয়ে যেতে পারবেন।
ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার চোখে পড়লো লেটুস পাতার গাছ। লেটুস পাতার গাছ দেখে প্রথমেই আমার মনে হলো এই গাছটা তো আমাকে আজকে কিনে নিয়ে যেতেই হবে। যদিও আসলে আমি অনেক বেশি গাছ প্রেমিক একজন মানুষ, আমার গাছ অনেক পছন্দ, ফুল গাছের প্রতি আমার অন্যরকম একটা আকর্ষণ কাজ করে। আমার বাসায় প্রচুর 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 ফুলের গাছ আছে। তো রিসেন্টলি যেটা হয়েছে, আমি বাসা চেঞ্জ করব, সুতরাং এই জন্য আমি এত গাছ আসলে কিনতে চাইনি। শুধুমাত্র লেটুস পাতার গাছটা দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে। আমি যেহেতু অনেক ফুডি এবং বার্গার আমার খুব পছন্দের একটি খাবার, প্রথমে আমার মনে হয়েছে লেটুস পাতার গাছটি কিনবো এবং সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে লেটুস পাতা দিয়ে সুন্দর করে বার্গার বানিয়ে আমি খাবো। তো যেটা হয়েছে, আমি লেটুস পাতার গাছটা কিনে ফেলেছিলাম, সেটার দাম পড়েছিল 150 টাকার মতো। আর ওখান থেকে পছন্দ করে একটা টবও কিনেছিলাম, যে টবটার দাম পড়েছিল আপনার 65 টাকার মতো। তো মালিককে বলেছিলাম খুব সুন্দর করে আমার লেটুস পাতার গাছটা লাগায় দেওয়ার জন্য, তো সে খুব সুন্দরভাবে গাছটি লাগিয়ে দিয়েছে। পাশের আরেকটি নার্সারি ছিল, সেটাও আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আমি এত আগেই বলেছি যে এখানে আপনারা যখন আসবেন একসাথে আসলে অনেকগুলো নার্সারি পাবেন, এমন না যে একটা নার্সারি এখানে আছে, আপনারা একসাথে এখানে 10-15টি নার্সারি পেয়ে যাবেন। সুতরাং ঘুরে ঘুরে আপনাদের পছন্দ অনুযায়ী সাধ্যের মধ্যে আপনারা গাছ কিনতে পারবেন, কোনো সমস্যাই নাই। গাছ লাগানোটা শেষ হওয়ার সাথে সাথে আমার ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করছি। আশা করছি সবার কাছে আজকের এই ব্লগটি অনেক ভালো লেগেছে। আর ভালো না লাগলেও কিছু করার নেই, আমি যথাসম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে আসলে এই নার্সারিটি সম্পর্কে জানানোর আর মোটামুটি একটি তথ্য দেওয়ার। সুতরাং যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।